হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে বলবো শিরা ও ধমনীর বাছাই করা আটটি পার্থক্য সম্বন্ধে। নাম্বার ওয়ান, যে রক্তবাহ রক্তকে শরীরের বিভিন্ন অংশ থেকে হৃৎপিণ্ডে ফিরিয়ে আনে তাকে শিরা বলে। ধমনী হলো যে রক্তবাহ রক্তকে হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে বহন করে নিয়ে যায় তাকে ধমনী বলে, আর্টারি। টু, শিরার প্রাচীর পাতলা ও গহ্বর বড় হয়। ধমনীর প্রাচীর পুরু এবং গহ্বর ছোট হয়। থ্রি, শিরার ভেতর কপাটিকা থাকে, ধমনীর ভেতর কপাটিকা থাকে না। ফোর, শিরায় রক্তের চাপ ধমনীর তুলনায় যথেষ্ট কম হয়, ধমনীতে রক্তের চাপ শিরার তুলনায় যথেষ্ট বেশি হয়। ফাইভ, শিরার মধ্যে স্পন্দন অনুভূত হয় না। ফাইভ, ধমনীর মধ্যে স্পন্দন অনুভূত হয়। সিক্স, শিরা ক্যাপিলারি জালক থেকে উৎপন্ন হয়, ধমনী ক্যাপিলারি জালকে শেষ হয়, জালকে শেষ হয়। সেভেন, শিরা দেহ অভ্যন্তরের বাইরের দিকে বা ত্বকের নিচে থাকে, ধমনী দেহ অভ্যন্তরের ভেতরের অংশে থাকে। লাস্ট এইট, শিরা প্রধানত কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত বা বিশুদ্ধ সরি অশুদ্ধ রক্ত সংবহন করে, ব্যতিক্রম ফুসফুসীয় শিরা। ধমনী প্রধানত অক্সিজেন সমৃদ্ধ রক্ত বা শুদ্ধ রক্ত সংবহন করে, ব্যতিক্রম ফুসফুসীয় ধমনী। Thank you.